নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। এখন এগারোটা বাজে, জেঠতো ভাইয়ের বউয়ের সাধ, তাই আমি যাচ্ছি। আর এই দেখো, এই হলুদ রঙের জামদানিটা আমি দেবো ভাইয়ের বউকে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকা আর কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের এই আজকের ভিডিওটা ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। এখন যাব জেঠু বাড়িতে। এই যে বৌদি আর আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা ভোজ বাড়ি, ভোজ ভোজ খেতে। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
হবে
আর দেখো বন্ধুরা, জেঠু বাড়ি চলে এলাম, আমরা গেলাম। তারপরে এই স্বাদের অনুষ্ঠানটা শুরু হলো।
এই একই কালারের শাড়ি নিবে না।
আর দেখো, এটা হচ্ছে ভাইয়ের বউ, খুব সুন্দর লাগছে, সেজেছে আরো বেশি সুন্দর লাগছে।
আমি ওইটা কালকে পরে এসেছি।
এই এটা জেঠিমা, এটা বৌদি, আর ওইটাও জেঠাতো বৌদি আমার। আর এটা হচ্ছে ভাইয়ের বউয়ের মা।
ওই দাদা কই?
আর আমি সবাইকে চিনি না। আর এই দেখো, এটা হচ্ছে বাইরে কথা বলছে ফোনে, ওটা হচ্ছে ভাই, ওই ভাইয়েরই বউ এটা। দেখো প্রথমে আমার জেঠিমা আশীর্বাদ করে নিচ্ছে। এটা হচ্ছে বড় ভাই, বড়দার ছেলে, জেঠাতো দাদার ছেলে। আর দেখো পাশের বাড়ি বাতাবি লেবু গাছটায় দেখো বন্ধুরা কত বাতাবি ধরেছে। এই যে এটা জেঠাতো দাদার ছেলে, বড় দাদার ছেলে। ও নিজের মনে একা একা সুন্দর খেলছে।
আগে এই যে এটা দিয়ে
এই যে এটা হচ্ছে জেঠিমা, আর এটা হচ্ছে আমার জেঠু। এটা আমার জেঠু আশীর্বাদ করছে।
ছিটিয়ে দেবে মাথায় একটু তারপরে প্রদীপের হাওয়া দিয়ে
সবাই দেখো ব্যস্ত ফোন হাতে নিয়ে ভিডিও করার জন্য। জেঠু আর তাপ দিতে পারলো না, প্রদীপ বুঝতে পারিনি ব্যাপারটা। তা জেঠু প্রদীপটা ধরলো, ভাইয়ের বউ নিজেই তাপটা নিয়ে নিল। এই যে জেঠিমা আমার শাক বাজাচ্ছে,
ধরো ধরো ভিডিওটা।
দই না দই পায়েস যাই হোক খাওয়াতে বলছে, জেঠু খাইয়ে দিচ্ছে।
চন্দনের ফোঁটাটা দিয়ে দিতে হবে। একটু চন্দন নিয়ে আসো। ও মা, ফোনটা নিয়ে
তারপরে এটা হচ্ছে আমার বাবু, জেঠুর পর বাবু করছে আশীর্বাদ।
এখান থেকে প্রদীপের তাপটা দিয়েছিলেন মাথায়?
বাবুকে ওই যে মাসিমা দেখিয়ে দিল যে প্রদীপের তাপ দিতে, তাই বাবু আবার তাপ দিচ্ছে। তাপ দিতেই সবাই ভুলে যাচ্ছে। এখন এটা চলছে আশীর্বাদের পর্ব, ধান দুব্বা দিয়ে সবাই এখন আশীর্বাদ করছে এক এক করে। এই জেঠুর আর বাবু প্রথমে করে নিল, ভাইয়ের বউ আবার রিমা ডাকছে, কাকা এদিকে আসো প্রণাম করব। তারপরে এটা হচ্ছে ওর দাদু, রিমার দাদু। তারপরে বন্ধুরা দেখো আমার জেঠিমা আশীর্বাদ করছে। বাবু আর জেঠু করার পর এবার জেঠিমা করছে। দেখছো তো সবাই ভিডিও করতে একদম ব্যস্ত।
প্রদীপের তাপটা দেন নাই তো? অত তাড়ার কিছু নেই দিদি। বলছি ওইটা পাঁচজনে মিলে এইটা ওটা ধরুন আগে, আগে ওইটা ধরুন, তারপরে এইখান দিয়ে আগে ওইটা, ওইটা ধরুন, ওইটা ধরুন গ্লাসটা।
তারপরে এবার এই যে এটা দিয়ে যে কি বলে কলাটা খাবে, দেখো
হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসো তো, পাঁচজন আসো তো, একজন আইসি লাগবে।
কলা পাতার মাছটা দিয়ে ওই চোঙের মতো করে খাওয়াবে।
এই পিটি আসো।
চোঙের মতো আর করতেই পারছে না, অনেক চেষ্টা করে করা হলো।
আরে ইয়েটা খাওয়াতে হবে, নিয়মটা করাতে হবে।
তারপরে পাঁচজনা মিলে এবার এটা খাওয়াবে।
এটা নেন, এটা এটা নেন।
যে পাঁচজন এখন চোঙের মতো এটা করে নিল, পাঁচজন মিলে এবার এটা খাওয়াবে।
কে ডালবো?
খাওয়াচ্ছে।
মা গো মা, আসো, দাঁড়াও দাঁড়াও।
আমি জানি তুমি খাও নাই, তাই তো?
না, এটা খেয়ে নে, গেলে নাই, নাই বেশি নাই, বেশি নাই, হয়ে গেছে। আপনি আপনি না না, কে বললো?
না না,
কিছু নেই, নেই নাই। হ্যাঁ
ওটা খেতে হয় একটা জায়গায়, এটা একটা খাবার বানিয়েছে।
তারপরে দেখো বৌদি আশীর্বাদ করছে। সবার ভিডিওটা করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তাই বৌদি আশীর্বাদ করে নিচ্ছে, বৌদি আশীর্বাদ করছে, দাদা ভিডিও করে দিচ্ছে। বেশ ভালোই মজা হলো সবাইয়ের সঙ্গে দেখা, বেশ হাসি ঠাট্টা, বেশ ভালোই মজা গেল, মজায় দিনটা কাটলো আজকে, খুব আনন্দ হয়েছে। তারপরে আমি করে নিলাম আশীর্বাদটা। তারপরে ভাইয়ের বাবু বউ বলছে দিদি আসো প্রণামটা করে নিই। যে হ্যাঁ প্রণাম তো নেবোই, দাঁড়াও শাড়িটা দিয়ে নিই তারপরে প্রণামটা করবো, মানে প্রণামটা নেবো বলছি।
প্রণাম তো নেবই।
আর জেঠিমা বলছে একটাই ননদ প্রণাম তো নেবেই, সরকার বাড়ির মেয়ে, তাই বলছে জেঠিমা। বৌদি অনেক ব্যস্ত, তারপরে আরেকজনকে আশীর্বাদ করতে গেছে। আমি তখন বললাম না আমাকে আগে প্রণামটা করে নাও, আর সবাই হেসে উঠেছে যে প্রণাম করছে। এই দেখো বন্ধুরা আবার চলে এলাম। এটা হচ্ছে সেজো ভাইয়ের বউ, ওনারা ওই ভাইয়ের বউয়ের আবার দুটো যমজ মেয়ে হয়েছে, এই তিন মাস হলো। এক মহারানী ঘুমাচ্ছে আর এক মহারানী জেগে আছে। তারপরে চলে এলাম খেতে, এখন বাজে আড়াইটা।
হুম হুম দাঁড়া দাঁড়া।
দেখো রান্না হয়েছে শাক, বেগুনি, পটল চিংড়ি, তারপর হচ্ছে মুগের ডাল, কাতলা মাছ, কালিয়া। এদিকে দেখো কাকুটা পমফ্লেট মাছগুলো বাড়ছে, চাটনি, পাঁপড়, চষির পায়েস, দই, দেখো মুগের ডাল। খুব সুন্দর রান্না বান্না হয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল। তারপরে আমি আর বৌদি খেতে বসে গেছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। তা সবাই ভালো থাকবে, টাটা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।